হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আরও একটা নতুন আর্নিং সাইট এবং নতুন একটা আর্নিং সাইটের অটোবটের উপর ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, যারা টেলিগ্রামে সাবস্ক্রাইব করে অনলাইন থেকে ইনকাম করতে আসেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওতে আমি আপনার দেখাবো যে আপনার কীভাবে টেলিগ্রামে সাবস্ক্রাইব করে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন এবং আপনার ইচ্ছা করলে কিন্তু এটা হাত দিয়ে ম্যানুয়ালেও কাজ করতে পারবেন, আবার অটোবটের মাধ্যমে কিন্তু কাজ করতে পারবেন। আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো কাজ করছি না, এটা কিন্তু অটোবটে স্বয়ংক্রিয়ভাবে কাজ করতেছে, অর্থাৎ আমার যে কাজগুলো এটা কিন্তু অটোমেটিক বটে করে দিচ্ছে। তো এখানে হাত দিয়ে কোনো কাজ করা লাগবে না, এখানে সব কাজ কিন্তু আপনার বট দিয়েই করতে পারবেন। এবং এটা কিন্তু অনেক ট্রাস্টেড একটা আর্নিং সাইট এবং হাই পেইং আর্নিং সাইট। তো ভিউয়ার্স, যারা ছোটো ছোটো কাজ করে অনলাইন থেকে ইনকাম করতে আসছেন তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন। এখন আমি চলে আসছি মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই আমি আপনার কিছু কাজ করে দেখাবো, অর্থাৎ আজকে যে টপিকের উপর ভিডিওটা, তার টেলিগ্রামে সাবস্ক্রাইব করে আমরা কীভাবে ইনকাম করতে পারবো সেটাই কিন্তু প্রথমে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অনেকগুলো কাজ আছে। দেখেন যে এখানে নাম্বার চেঞ্জ করলে দেখবেন আরও কাজ চলে আসবে। দেখেন এক একটা নাম্বারে মোটামুটি 30টা করে কাজ আছে, অর্থাৎ এক একটা নাম্বারে এখানে দেখেন যে নাম্বার অ্যাড করতে হয়, অর্থাৎ টেলিগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করতে হয়, যার যত টেলিগ্রাম তার তত বেশি ইনকাম, ঠিক আছে। তো আমি আপনার কাজ করে দেখাই কয়েকটা। তো দেখেন আমি যে একটা নাম্বার সিলেক্ট করলাম, এবার দেখেন যে এখানে যা সেই লিঙ্কটার উপর ক্লিক করতে হবে, ক্লিক করে এখানে একটা ক্লিক করতে হবে, ক্লিক করলে মানে সরাসরি আপনার ইসে নিয়ে যাবে, অর্থাৎ টেলিগ্রামে যা জয়েন দিতে হবে, জয়েন দিয়ে মিনিমাইজ করে এটা এসে এদের কনফার্মের পর ক্লিক দিতে হবে, কাজ শেষ। আবার এখানে ক্লিক করতে হবে, আবার এখানে মানে একেবারে সোজা। আপনারা হয়তো অনেকেই টিকটক ফ্রিতে কাজ করছেন, ওই সেম ওই রকম কাজ, একেবারে সোজা। এই যে দেখবেন আর একটা নতুন ইয়ে আসবে। তো দেখেন এটাই অলরেডি আছে মনে হয় সাবস্ক্রাইব করা, আমি আবার ট্রাই করব। এই যে চলে আসছে, দেখেন এটা যা জয়েন দেবো, জয়েন দেওয়ার পর মিনিমাইজ করে ব্যাক ট্যাবে এসে আবার কন্টিনিউতে ক্লিক করে দেবো, আবার এখানে ক্লিক দেবো। অর্থাৎ এইভাবেই কাজ। আর দেখেন যে একেবারে সোজা কাজ, যে কেউ কাজ করতে পারবেন, একেবারে সোজা কাজ মানে একেবারে ইজি কাজ। এবং আমি দেখতে পাচ্ছেন এখন কিন্তু হাত দিয়ে কাজ করতেছি, আর এটার কিন্তু অটো বটো বানিয়ে ফেলছি। যারা আর কি বট দিয়ে কাজ করতে আসেন বট দিয়েও কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই, আনলিমিটেড কাজ আছে। কিন্তু এখানে যেরকম টিকটক ফ্রিতে আপনাদের কাজ করতে অনেক টিকটক অ্যাকাউন্ট লাগে, এখানেও কাজ করতে হলে আপনার যত টেলিগ্রাম অ্যাকাউন্ট তত বেশি ইনকাম। আর এটা কিন্তু খুব ভালো একটা আর্নিং সাইট, মিনিমাম $2 হলে উইড্রো নিতে পারবেন, উইড্রো নিয়ে কোনো ঝামেলা নেই। তো এই ভিডিওটা এই সাইটটা নিয়ে কিন্তু A to Z আজকে আলোচনা হবে। তো যারা এই ধরনের কাজ করতে চান, অর্থাৎ ছোটোখাটো কাজ মানে একেবারে ইজি, অনেকেই কিন্তু কঠিন কাজ করতে চায় না, অর্থাৎ সহজ কাজ করতে চায়, তো তাদের জন্য এই ভিডিওটা আছে স্পেশালি বানানো। আপনারা হয়তো জানেন যে এখন টিকটক ফ্রি থেকে আর কি ভালো একটা তেমন একটা কাজ করা যায় না, অর্থাৎ আর্নিং করা যাচ্ছে না। তা তাই এই সাইটটাই আপনারা কাজ করতে পারেন যারা টিকটক ফ্রিতে কাজ করতেন। দেখেন একেবারে সোজা কাজ। দেখেন যে আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন $14 আছে, দেখেন এখানে $14 আছে। এবং দেখেন পেন্ডিং কত, দেখেন যে আমি কেবল যে কাজগুলো করছি এখানে দেখেন পেন্ডিং আছে 0 পয়েন্ট, অর্থাৎ 0.123 USD আমার কিন্তু পেন্ডিং আছে, ঠিক আছে। এখানে যে এই কাজগুলো করা হয়ে গেলে দেখবেন আমি নাম্বার যেই চেঞ্জ করবো অর্থাৎ তার একটা টেলিগ্রাম দিয়ে লাগাবো, দেখবেন আবার আমার 30টা মতো কাজ চলে আসবে। প্রত্যেকটা টেলিগ্রামে আমাদের কিন্তু 30টা করে কাজ আছে, ঠিক আছে। মোটামুটি এই সাইটটা থেকে কীরকম ইনকাম হবে সেটাও কিন্তু বলে দেবো। তো মোটামুটি এই সাইটটা থেকে যদি আপনাদের ধরেন 20টা মতো টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনারা প্রত্যেক মাসে মোটামুটি 1500 থেকে 2000 টাকা করে ইনকাম করতে পারবেন এই সাইটটা থেকে, ঠিক আছে। অল্প সময় দেওয়া লাগবে এই সাইটটার পিছনে, বেশি সময় দেওয়া লাগবে না। মোটামুটি 15 মানে 20টা মতো আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকলেই হবে, আর কিছু লাগবে না। 20টা মতো টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকলে আপনার মোটামুটি এই সাইটটা থেকে 1500 থেকে 2000 টাকা ইনকাম করবেন। আর যার যত বেশি আসে সে তত বেশি ইনকাম করতে পারবে, ঠিক আছে। এখানে যার যত টেলিগ্রাম অ্যাকাউন্ট বেশি তার তত। তো আমার মোটামুটি 50টা মতো টেলিগ্রাম আছে, আমি আপনার আগের ভিডিওতেও কিন্তু দেখাইছিলাম। দেখেন যে আমার মোটামুটি এখানে 50টা আছে, আর একটা মোবাইলে 130টা আছে। টোটাল প্রায় আমার 180টার মতো টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, এটাই 50টা আছে আমার। তাই টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো আপনারা বিভিন্ন জায়গা থেকে নাম্বার নিয়ে নিয়ে কিনে নিতে পারেন আর কি। তা দেখেন যে এখান থেকে মোটামুটি 20টা অ্যাকাউন্টে আপনার কাজ করলেও মোটামুটি আপনার মাসে 1500 থেকে 2000 টাকা অনায়াসে পাবেন। এই সাইটটায় কাজ করতে বেশি সময় লাগবে না, আর অটোবাট যেহেতু আছে এখানে কাজ নেওয়ার কোনো ঝামেলা নেই। এখানে যে কাজ করতেছি একেবারে সোজা কাজ। তো আমি একটু জুম করে দেখাই, এখানে রাশিয়ান ভাষায় রয়েছে, আমি বট চালাইছিলাম তাই রাশিয়ান ভাষায় হয়ে গেছে, ট্রান্সলেট করে দেখাই। তো এখানে মেন কথা সবগুলোই যে সাবস্ক্রাইব টেলিগ্রাম চ্যানেল করতে হবে। তো এই সাইডটায় অন্য কাজও আছে, অন্য টাস্কের কাজ আছে, সার্ফিংয়ের কাজ আছে, কিন্তু আমি এই কাজটা আর কি বেছে নিয়েছি, তার কারণে এই কাজটা সব থেকে সহজ এবং মোটামুটি ভালো ইনকাম হয়, ঠিক আছে। এই দেখেন জাস্ট এটার পর ক্লিক দিতে হবে সাবস্ক্রাইবের পর, তারপরে যে এই লেখাটার পর ক্লিক দিতে হবে, ক্লিক দিলে সরাসরি টেলিগ্রামে নিয়ে মানে যাবে। তারপর জয়েন দিতে হবে, জয়েন দিয়ে ব্যাক ট্যাবে এসে এতে এইটা হচ্ছে ট্রান্সলেট করলে দেখবেন কনফার্ম টাস্ক লেখা আসবে, এটা রাশিয়ান ভাষায় রয়েছে, এতে কনফার্ম টাস্ক কাজ শেষ, ঠিক আছে। আবার যে ব্যাক টাচ মানে ব্যাকে যেতে হবে, ওই লিঙ্কটার পর চাপ দিয়ে মানে এইভাবেই যা দেখেন এতে এখানে জাস্ট ক্লিক করতে হবে, ক্লিক করে যে এখানে দেখবেন নতুন একটা টেলিগ্রামে জয়েন করতে বলবে, জাস্ট জয়েন করবো, এ জয়েন করলাম, জয়েন করার পর ব্যাক ট্যাবে এসে এতে কনফার্মের পর ক্লিক করে দিতে হবে, জাস্ট এই কাজ, এছাড়া কিন্তু কোনো কাজ নেই। এরপর কিন্তু দেখাবো আমি আপনাদের কীভাবে আপনারা বট চালাবেন এবং এই যে সাইটটা, এই সাইটটার বটটা দেখে হবে আপনারা কাজ করবেন। তাহলে এখানে যে এই কাজটা কাজ আগে আমি কমপ্লিট করে নিই, কমপ্লিট করার পর দেখবেন নতুন একটা অ্যাকাউন্ট অ্যাড করবো, দেখবেন আবারও 30টা কাজ চলে আসবে। অর্থাৎ প্রত্যেকটা অ্যাকাউন্টে আপনারা মোটামুটি মাসে একটা টেলিগ্রামে ধরেন আমি আপনার একটু পরে হিসাব করে দেখাবো যে কীরকম ইনকাম হবে আমাদের এই সাইটটা থেকে। তো আমি কাজগুলো আগে একটু কমপ্লিট করে নিই, আর মাত্র 5টা কাজ আছে। তা মোটামুটি মিনিটে আপনারা অনেকগুলো কাজই করতে, মিনিটে 4-5টার বেশি 6-7টা কাজ কমপ্লিট করতে পারেন। দেখেন কি দ্রুত কাজ করা যায়। এ জাস্ট ক্লিক দিতে হবে, জয়েন দিতে হবে, এ জয়েন, এবার কনফার্ম।
দেখেন যে ব্যাক ট্যাব ক্লিক, তারপর জয়েন দিতে হবে আমাদের, এই যে জয়েন। আর টেলিগ্রাম অ্যাকাউন্ট কিন্তু আপনারা হয়তো জানেন যে যতই সাবস্ক্রাইব ম্যাসক্রাইব করেন খুবই কম নষ্ট হয়। অর্থাৎ যেরকম অনেক সময় আমাদের টিকটক ফ্রিতে যখন কাজ করতাম টিকটক অ্যাকাউন্ট নষ্ট হতো, এখানে কিন্তু কোনো ই নেই, আনলিমিটেড আর কি লাইক ফলো করা যায়। জয়েন কনফার্ম। আর একটা কাজ আছে দেখেন, এই দেখেন আর একটা কাজ আছে, এই দেখেন আর একটা কাজ আছে। এটা করলে দেখবেন আমার এই অ্যাকাউন্টের কাজ আপাতত শেষ হয়ে যাবে। তারপর দেখবেন যে আমি নাম্বার চেঞ্জ করবো, এই দেখেন দেখবেন নাম্বার চেঞ্জ করবো, দেখবেন অটোমেটিক আবার নতুন কাজ চলে আসবে। দেখেন এই দেখেন আমার এই যে নতুন টেলিগ্রাম অ্যাকাউন্টে অ্যাড করছিলাম এটার কাজ আপাতত শেষ। এখানে দেখেন পেন্ডিং টাস্কে 1.67 হয়ে গেছে। তো দেখেন এই নাম্বারটা আমি চেঞ্জ করে আর একটা এখানে অ্যাড করে দেবো, যে আর একটা এই নাম্বারটা সিলেক্ট করে দিলাম, দেখেন আমার যে কাজ চলে আসলো। অর্থাৎ এক একটা টেলিগ্রাম অ্যাকাউন্টে আমরা 30টা মতো করে কাজ আছে এখানে। এখানে মানে কাজগুলো শেষ করলাম, আবার কালকে আবার নতুন কিছু কাজ আসছে, মানে এরকম মানে মোটামুটি ভালোই সাইট। আপনাদের 20টা যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট ম্যানেজ করতে পারেন, 20টা 10টা, মানে এখানে ইনকামটা আপনাদের ডিপেন্ড করবে কার কত টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সেটার উপর, ঠিক আছে। তা দেখেন যে এই যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা এখানে আমি অ্যাড করলাম, এবার এই নাম্বার দিয়ে আমার যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা আমি এখান থেকে এখানে সবগুলো লগ ইন করা আছে, এখান থেকে এই টেলিগ্রামটা আমার মেন টেলিগ্রামে এখন লগ ইন করবো। এখানে যে মেন টেলিগ্রাম এটা লগ ইন করবো এখন। তো লগ ইন করে আমি আবার ভিডিওটা অন করতেছি। তা ভিউয়ার দেখেন এখন যে আমার মেন টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে আসবো। এবার যে আমার মেন যেটা কেবল কাজ করলাম, এই দেখেন যে এই টেলিগ্রামটা, যে এইটা আমি জাস্ট কী করবো এখন লগ আউট করে দেবো। দেখেন সেটিংয়ের ভিতর যাই এখান থেকে এখন লগ আউট করে দেবো। এই যে লগ সেটিংয়ের ভিতরে আসলাম, এবার লগ আউট করে দেবো এখান থেকে। এই দেখেন লগ আউট করে দিলাম এটা, এই দেখেন লগ আউট, এটা লগ আউট হয়ে গেছে, ঠিক আছে। এইবার আমি কি করবো, আমার যে এখানকার যে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে এটা এখন কি করবো, এখান থেকে যে নাম্বারটা ইউজ করে এই যে এখান থেকে এই নাম্বারটা এখন ইউজ করবো, এই যে ইউজ করলাম, এই নাম্বারটা ইউজ করে আমি এখান থেকে এই অ্যাকাউন্টটা, মানে আমার মেন যে টেলিগ্রাম অ্যাপস আছে এটার ভিতরে এখন এই অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নেবো। এখানে যে অ্যাড অ্যাকাউন্টের উপর ক্লিক দিয়ে এখানে লগ ইন করে নেবো। লগ ইন হয়ে গেলে আবার লগ আউট করে দেবো, ঠিক আছে। কাজ হয়ে গেলে কাজ মানে নতুন অ্যাকাউন্টটা লগ ইন করবো। দেখেন এখানে দিলাম, নেক্সটের পর ক্লিক দিলাম, এখানে দেখেন যে আমার এই টেলিগ্রামটা আর কি কোড আসবে, অর্থাৎ এখানে যে টেলিগ্রামটা এটাই কোড আসবে। তো আমি কোডটা বসিয়ে দিচ্ছি এখানে। তো দেখেন আমি কোডটা বসাই দিচ্ছি, দেখেন কোডটা দিয়ে দিলাম। এবার এখানে পাসওয়ার্ড চাবে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার দেখেন এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এবার আমি কন্টিনিউতে ক্লিক করে দেবো। দেখেন কন্টিনিউতে ক্লিক করলাম, দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেলো, ঠিক আছে। এবার আবার কী হবে, সেম কাজ, দেখেন আমি ব্যাকে আসবো, ব্যাকে আসার পরে যে এখানে ঢুকে আবার ওই সিস্টেমে কাজ করবো, ঠিক আছে। তো আমার যে এই অ্যাপসটা আছে এটা আমি একটু ফোর্স স্টপ করে দিই, কারণ এগুলো অনেকগুলো ট্যাব রানিং থাকলে তখন সোলো কাজ করে, মানে র্যাম খেয়ে থাকে। দেখেন এটা হয়ে গেল, এটাও সরাই দেবো। দেখেন সব সরাই দিলাম। এবার জাস্ট কী করবো, এই যে নাম্বারটা সিলেক্ট আছে, এবার জাস্ট আবার এখানে ক্লিক করব। দেখেন এখানে ক্লিক করব, মানে আগে আগে যেরকম কাজ করলাম সেম আবার এরকম কাজ করতে হবে। দেখেন টেলিগ্রামে নিয়ে আসবে, এ জয়েন, তারপর চেক, মানে এইভাবে করে আপনারা কি কাজ করবেন, ঠিক আছে, ম্যানুয়ালি, ঠিক আছে। তো এখন দেখাবো যে বট দেখে কীভাবে কাজ করবেন আপনারা। তো ভিউয়ার্স দেখেন আমি আমার ক্যামেরার স্ক্রিনে চলে আসলাম। তো এখন আমি আপনাদের কাজ করে দেখাবো। দেখেন কাজ করার জন্য আমি জাস্ট এই যে অটোবটটা অন করে দেবো। দেখেন এই যে এখান থেকে জাস্ট এই যে অটোবটটা ম্যাক্রো দৈরের এটা জাস্ট অন করে দেবো। দেখেন অন করে দিলাম। এবার দেখেন স্বয়ংক্রিয়ভাবে সম্পূর্ণ একা একা কাজ হবে। দেখেন এই যে কাজ শুরু হয়ে গেছে অটোমেটিক, কিছু করা লাগবে না। এই কাজগুলো ফুরিয়ে গেলে আমি জাস্ট অ্যাকাউন্টটা চেঞ্জ করে আবার বটটা অন করে দেবো। মানে এইভাবে কাজ হতেই থাকবে, হতেই থাকবে, ঠিক আছে। দেখেন অটোমেটিক কাজ হচ্ছে, দেখবেন আমার কিছুই করবে না, দেখেন যে একা একাই কাজ হবে আর কি। যেরকম টিকটক ফ্রিতে কাজ হয় সেম মানে ওইরকম, যারা অটোবট দিয়ে কাজ করতেন টিকটক ফ্রিতে সেম ওইরকম, কিছুই করা লাগবে না, অটোমেটিক নিজের মতো নিজের কাজ হবে, ঠিক আছে। এটা হাত দিয়ে করলেও করতে পারেন, যাদের আর কি বেশি অ্যাকাউন্ট আছে তারা আর কি বট নিয়ে মানে কাজ করতে পারেন, কারণ অত অ্যাকাউন্টে আর কি কাজ কিন্তু করা যায় না হাত দিয়ে। আর যাদের অল্প অ্যাকাউন্ট আছে তারা হাত দিয়েই করে ফেলতে পারবেন। তা মোটামুটি যা ইনকাম হবে তাই লাভ এখান থেকে। তা মোটামুটি ধরেন আপনার যদি একটা মানে কারো যদি ধরেন 20টা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে, একটা টেলিগ্রাম থেকে যদি আপনাদের মানে ধরলাম একটা টেলিগ্রাম থেকে আপনার যদি মাসে মানে $0.5 হয়, অর্থাৎ 50 সেন্ট বা 500 সেন্ট যেটাই বলুক, মানে হাফ ডলার, হাফ ডলার কেলেও হয়, যদি 20টা অ্যাকাউন্টে আপনার জাস্ট কী হবে $10 হবে। $10 দাম কিন্তু প্রায় 1200-1300 টাকা, আমি সর্বনিম্ন আর কি ধরলাম এখানে, ঠিক আছে। এখানে কিন্তু আবার বেশিও হইতে পারে, কাজের উপর ডিপেন্ড করে। তো মোটামুটি আমি একটা হিসেব করছি, যদি কারোর 20টা মানে টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে তার কমপক্ষে আর কি এই 1500 থেকে 2000 টাকার মতো ইনকাম আসবে এই সাইডটা থেকে আর কি। 20টা থাকলে, 10টা থাকলে তার অর্ধেক, মানে যার যত টেলিগ্রাম তার তত ইনকাম। এখানে অন্য কাজও আছে, অন্য কাজগুলো আমি আগের একটা ভিডিওতে দেখাইছিলাম এই সাইটেরই, তো এটা আর অন্য কাজগুলো দেখাবো না। এই ভিডিওতে এই বট আর হচ্ছে কীভাবে কাজ করতে হয় সেটা দেখালাম এবং কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেটা দেখাবো। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বটে কাজ করতেছে, অর্থাৎ প্রপারভাবে কাজ করবে, কোনো মিস হবে না, 100% মানে অ্যাকুরেট কাজ হবে বটে। আর এই সাইটে অ্যাকাউন্ট খোলাও একেবারে সোজা, অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় দেখা দেবো। আর এই সাইট থেকে মাত্র $2 হলে আপনার উইড্রো নিতে পারবেন, কিন্তু এখানে ফার্স্ট টাইম উইড্রো নিতে গেলে আপনার অ্যাকাউন্টে 10 পয়েন্ট করা লাগবে। মোটামুটি 200টা মতো টাচ করলে আপনার হচ্ছে মানে 10 পয়েন্ট হয়ে যায়, তারপর আর কি আপনার উইড্রো নিতে পারবেন। দেখেন একা একাই কাজ হচ্ছে, আমার কিছুই করা লাগবে না, কাজগুলো অটোমেটিক আর কি বটে করে বটেই জমা দিয়ে দিচ্ছে, আমাদের কিচ্ছু করা লাগবে না। দেখেন অটোমেটিক সব কাজ হচ্ছে, দেখেন অটোমেটিক। তাই কাজটা করার পর আমি বটটা অফ করে দিয়ে আপনার দেখাবো যে কীভাবে এই সাইটটা আপনার অ্যাকাউন্ট খুলবেন এবং কীভাবে টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো এই সাইটটার ভিতরে অ্যাড করবেন। দেখেন এটা জমা দিয়ে নিক, দেখেন কাজটা এখন দেখবেন জমা দিয়ে দেবে। দেখেন জমা দিয়ে দিল কাজটা, দেখেন যে কাজ জমা দিয়ে দিচ্ছে। এবার বটটা আমি অফ করে দেবো, এখান থেকে অফ করে দেবো। দেখেন অফ করে দিলাম। এবার আমি আপনার দেখাবো যে কীভাবে এই সাইটটাই একটা অ্যাকাউন্ট খুলবেন এবং টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো এই সাইটটার ভিতরে অ্যাড করবেন। ভিউয়ার্স, এখন আমি আপনার দেখাবো যে আপনার কীভাবে এই সাইটটা একটা অ্যাকাউন্ট খুলবেন এবং কীভাবে আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো এই সাইটটার ভিতরে অ্যাড করবেন। তো ভিউয়ার্স, এই সাইটটার লিঙ্কটা দেখেন এই ভিডিওর যে ভিডিওটা আপনারা দেখতেছেন এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দেখেন আমি পিন আপ করে দিচ্ছি, আপনার ওই লিঙ্কটার পর ক্লিক করলে দেখবেন সরাসরি এই সাইটটার ভিতর নিয়ে আসবে। সাইটটার নাম হচ্ছে WMmail RU, ঠিক আছে। তো এই সাইটটা আসার পর আপনি একটু জুম করবেন, আর এখানে রাশিয়ান ভাষায় থাকবে, তাই মানে আপনার অ্যাকাউন্ট খোলার আগে এখানে একটু ট্রান্সলেট করে ইংলিশ করে নেবেন। ইংলিশ করার পর জুম করে দেখবেন এখানে লেখা আছে যে লগ ইনের পাশে রেজিস্ট্রেশন, এখানে জাস্ট ক্লিক করবেন। এখানে আমি রেজিস্ট্রেশনের পর ক্লিক করলাম, ক্লিক করার পর যেরকম একটা পেজে নিয়ে আসবে। আবার এখানে আপনার একটু ট্রান্সলেট করে নেবেন, দেখেন ট্রান্সলেট, তো এখানে ট্রান্সলেট হয়ে গেল। এখানে প্রথমেই দেখবেন বলবে যে এখানে দেখেন আমি মার্ক করে করে দেখাই, এখানে your log in, দেখেন এখানে লগ ইন লেখা আছে, লগ ইনের এখানে আপনার ইউজার নেম দিবেন, সব ছোটো হাতের অক্ষর, পিছনে দরকার হলে দু একটা সংখ্যা দিয়ে দেবেন। তারপর দেখেন এখানে পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডের এখানে পাসওয়ার্ড, রিটেপ পাসওয়ার্ড, ইমেল, তারপরে এই দুইটাই টিক চিহ্ন দেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপসা আছে, এই ক্যাপসাটাই ঘরে উঠে দিয়ে রেজিস্টারের পর ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর মেবি আপনার ইমেল একটা অ্যাক্টিভেশন লিঙ্ক যাবে, ওই লিঙ্কটার পর ক্লিক দিয়ে আপনার অ্যাকাউন্ট আর কি ভেরিফাই করতে হবে, অর্থাৎ ইমেল ভেরিফাই করতে হবে। তারপর আপনার কী করবেন, আপনার যে এই অ্যাকাউন্ট আছে এটা লগ ইন করবেন। লগ ইন করার পর কী হবে, আপনাদের অ্যাকাউন্টের ভিতর এই টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো অ্যাড করবেন, সেটা এখন দেখাবো আপনার আমি। তো ভিউয়ার্স, আমি আমার মেইন অ্যাকাউন্টে চলে আসছি। এইবার আমি আপনার দেখাবো যে আপনার কীভাবে আপনার অ্যাকাউন্টের ভিতর টেলিগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করবেন। তো যে টেলিগ্রামে ফলো দেওয়ার যে কাজগুলো আমি আপনার দেখাই, এখানে আমি একটু ট্রান্সলেট করে নেই, এখানে যে এখান থেকে ট্রান্সলেট করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে যে টেলিগ্রামের কাজগুলো আছে, যে সাইডের দিকে দেখেন এখানে লেখাই আছে টেলিগ্রাম টাস্ক। তো আমরা শুধু টেলিগ্রাম টাস্ক করবো, আর টাস্কের আর অন্য যে কাজগুলো আগে একটা ভিডিওতে দেখাইছিলাম, আপনারা জাস্ট ওই ভিডিওটা দেখে নেবেন। তো ভিউয়ার্স, আপনাদের নতুন টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো অ্যাড করার জন্য আপনারা কী করবেন, একটু জুম করে নিচের দিকে আসবেন, দেখবেন যে এখানে লেখা আছে টেলিগ্রাম অ্যাকাউন্ট। আপনারা লক্ষ্য করবেন এখানে লেখা আছে টেলিগ্রাম অ্যাকাউন্ট, যে এখানে টেলিগ্রাম অ্যাকাউন্ট লেখা পেয়ে যাবেন। এটা আবার জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে লক্ষ্য করবেন আপনার যে কয়টা টেলিগ্রাম অ্যাকাউন্ট অ্যাড আছে এখানে দেখবেন সব দেখতে পারবেন। তারপর কি করবেন, এখানে নতুন অ্যাকাউন্ট অ্যাড করার জন্য যে প্লাস টেলিগ্রাম অ্যাকাউন্টের পর ক্লিক দিবেন, ঠিক আছে। ক্লিক দিলে দেখবেন রিডাইরেক্ট করে সরাসরি টেলিগ্রাম অ্যাকাউন্টের ভিতর নিয়ে আসবে। দেখেন আমার যে নিয়ে আসছে, এবার জাস্ট এটার পর দিয়ে স্টার্টের পর ক্লিক করে দিতে হবে। দেখেন স্টার্টের পর ক্লিক করে দিলাম। তো এই স্টার্টের পর ক্লিক দেওয়ার পর দেখেন আমার লোডিং হচ্ছে, কিন্তু একটু সময় লাগবে আর কি। দেখেন আমি স্টার্টের পর ক্লিক করে দিয়েছি। তো দেখেন এখানে কিন্তু আমি আবারও স্টার্টের পর ক্লিক দেবো। দেখেন স্টার্টের পর ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে নিচে একটা লেখা আসছে, এই দেখেন একটু আপনার দেখায় যে এই লেখাটার পর জাস্ট একটা ক্লিক করে দেবেন আপনারা। দেখেন যে এই লেখাটার পর ক্লিক করে দিয়ে এখানে শেয়ার কন্ট্যাক্টের পর ক্লিক করে দেবেন। দেখেন ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আমাদের বলে দিচ্ছে যে আমাদের অ্যাকাউন্টগুলো আর কি অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন এই নাম্বার লাস্টে আমার 51, দেখেন যেটাকে বলে অ্যাড করলাম এটার নাম্বার লাস্টে কিন্তু 51, ঠিক আছে। তো এটা আমি একটু দরকার হলে কী করি, একটু স্ক্রিনশট তুলে একটু আর কি করে দেখি যে এখানে কি বলছে, আপনার একটু পড়ে দেখায়, ঠিক আছে। তা এটা একটা স্ক্রিনশট তুলবো, এই স্ক্রিনশটটা তুললাম, তুলে এখানে আমি যে সার্চের পর ক্লিক দিলাম, একটু ট্রান্সলেট করব।
তো দেখেন যে এখানে ট্রান্সলেট আবার ক্লিক করব। তো ফোনটি সফলভাবে লিঙ্ক করা হয়ে গেছে। দেখেন এখানে লেখা হয়ে গেছে ফোনটি সফলভাবে লিঙ্ক করা হয়ে গেছে। তো আমার কিন্তু দেখা হয়ে গেলো, রাশিয়ান ভাষায় লেখা ছিল, তাই একটু ট্রান্সলেট করে নিলাম গুগল ট্রান্সলেটের মাধ্যমে। তো কাজ শেষ আমাদের, আর কোনো কাজ নেই। এবার ব্যাক ট্যাবে আসবো। ব্যাক ট্যাবে আসার পর এখানে একটা রিফ্রেশ দেবো, যে রিফ্রেশ দেবো, রিফ্রেশ দেওয়ার পর দেখবেন কেবল যেটা ই করছি এটা লাস্টে হচ্ছে আমাদের কত ছিল একটু আমি চেক করে আসি। লাস্টে 51, আপনার লক্ষ্য করেন যে এই নাম্বারটা, যে এটা লাস্টে 51। তো এখন কি করব, এটা আমি এইখানে আসবো, এই দেখেন যে এই নাম্বারটা কেবল যেটাই করলাম, এই যে এই নাম্বারটা লাস্টে কিন্তু 51, ঠিক আছে। তো এখন কি করব, এখনও যে এই যে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে টেলিগ্রাম টাচ, এই অপশনে আসবো। দেখেন এই অপশনে আসলাম, আসার পরে যে এখানে এই দেখতে পাচ্ছেন যে নাম্বার, মানে যে টেলিগ্রামটাতে আমরা যখন কাজ করব সেই টেলিগ্রাম অ্যাকাউন্টটা এখানে সিলেক্ট করবে। তো যারা মোটামুটি টিকটক ফ্রিতে কাজ করছেন তারা বুঝবেন, যেরকম আমরা যখন টিকটক ফ্রিতে কাজ করতাম যে অ্যাকাউন্টটাতে কাজ করতাম সেটাকে এখান থেকে সিলেক্ট করা লাগতো। এখানেও সেম ওই রকম, যে অ্যাকাউন্টটাতে কাজ করবেন সেই নাম্বারটা এখানে সিলেক্ট করবেন। তো আমি কেবল এই নিচেরটা সিলেক্ট করছি, তাই নিচেরটা সিলেক্ট করবো, নিচেরটা মানে দিছিলাম। তো দেখতে পাচ্ছেন আমার এই অ্যাকাউন্টে মোটামুটি কতগুলো কাজ আছে দেখাই, গুনে নেই আমি একটু, 1 2 3 ই হয়ে গেল। তো মোটামুটি 30টার উপরে হবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30, 30টা কাজ আছে ঠিক ঠিক, ঠিক আছে। তো এক একটা কাজে কত করে দেবে দেখেন, এই দেখেন সব 0.003 করে দেবে, ঠিক আছে। এর নিচের যে নিচে দেখতে পাচ্ছেন 4টে আছে, 4টা একটু বেশি করে দেবে, 0.07 দুইটায় দেবে আর 3টায় দেবে। তো আমি একটু হিসাব করে ফেলি কত আমাদের হচ্ছে, ঠিক আছে। এক একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে আমাদের কীরকম ইনকাম হবে প্রথম এক মাস থেকে আর কি, ঠিক আছে। তো এখানে আমি 0.003, তো 27টা হচ্ছে আপনাদের হচ্ছে প্রথমে 27 দেবো, দেখেন 27, তাহলে কত হচ্ছে 0.081, ঠিক আছে। আর তিনটা কাজ ছিল, তিনটাই ছিল 3 7টা 21, তাহলে এর সাথে সমান দিলাম, সমান দেওয়ার পর প্লাস, তাহলে আমরা দেবো কোন 0.021 প্লাস 0.01। তো মোটামুটি একটা অ্যাকাউন্ট থেকে আমাদের নতুন অ্যাকাউন্টগুলো থেকে যে 0.0012 হবে, ঠিক আছে। এটা হবে প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে। এবার গুণ যদি আমাদের 20টা অ্যাকাউন্ট থাকে তাহলে কত হবে দেখেন, গুণ 20, দেখছেন 2.24, অর্থাৎ 4-5 দিন পর পরই আপনাদের 20টা অ্যাকাউন্ট থাকলে 2.24 করে আর কি ইনকাম হবে এখান থেকে, ঠিক আছে। কারণ যে আজকে যে কাজগুলো আমি কমপ্লিট করলাম, ঠিক আছে, দৈনিকই কিন্তু কাজ আসে না, অর্থাৎ আজকে দেখা গেলো আমরা 30টা কাজ কমপ্লিট করলাম, আবার দেখা গেলো এক সপ্তাহ কি 4-5 দিন পর আবার এরকম 30টা কাজ আসবে, আবার কিন্তু আমাদের করতে হবে, ঠিক আছে। তো এখানে অনেকগুলো অ্যাকাউন্ট দিয়ে কাজ করবো, তাই আমাদের কিন্তু অল টাইম কাজ থাকবে। এবার জাস্ট কী করতে হবে আমাদের, এই যে এখানে জাস্ট ক্লিক করতে হবে কাজ করার জন্য, এটা আবার ক্লিক করতে হবে, তারপর কীভাবে কাজ করতে হবে আশা করি দেখানো লাগবে না। এটা জয়েনের পর ক্লিক দিয়ে ব্যাক ট্যাবে আসে, যে নিচে যে লেখা চেক টু কমপ্লিশন, এটার পর জাস্ট ক্লিক করে দিতে হবে। তারপর আবার যে এই পেজে আসবে রিটার্ন টু টাস্ক পেজে পর ক্লিক করবেন, আবার কাজের পেজে নিয়ে আসবে। তারপর সাবস্ক্রাইব চ্যানেল, এই সাবস্ক্রাইব চ্যানেল, আবার যে এখানে স্টার্ট টাস্ক, তারপর আবার জয়েন, ব্যাক ট্যাবে চলে আসবো, এসে আবার কমপ্লিট টাস্ক, জাস্ট এই কাজ, আর কোনো কাজ নেই। আর যে এই সাইডে অন্য কাজ আছে, আগের ভিডিওতে দেখাচ্ছিলাম তাই ভিডিওতে দেখাবো না। এবার কাজ করা করি হলে এবার পেমেন্টের অপশনটা কি, তো এখানে যে আমরা কাজগুলো করব, দেখেন যে টেলিগ্রামের কাজগুলো, এগুলো মোটামুটি আমাদের অ্যাপ্রুভ করবে। আমরা যাদের কাজগুলো করতেছি 3 দিন 4 দিন 5 দিন এমনকি এক সপ্তাহ পরও আর কি অ্যাপ্রুভ করে, ঠিক আছে। তো এখানে অ্যাপ্রুভ করে দেবে আপনার 100%, কিন্তু আপনাদের 3 থেকে 7 দিন লাগবে অ্যাপ্রুভ হতে। তো এই কাজগুলো যখন অ্যাড হয়ে যাবে আবার নতুন নতুন কাজ আসবে, ঠিক আছে। তো এইভাবে কাজগুলো কমপ্লিট করবেন। এবং এবার উইথড্রল প্রসেসে চলে আসছে, ঠিক আছে। তা উইথড্রল কীভাবে নেবেন সেটা দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে $14 আছে। তো $14-এর $4 আমার ইনকাম, বাকিটা আমি রেফারেল থেকে পাইছি। আর যেখানে দেখতে পাচ্ছেন এই যে আমার 4 দেখতে পাচ্ছেন এখানে 4 পয়েন্ট আছে। তো এখানে আমাদের উইথড্র নিতে হলে 10 পয়েন্ট বানাতে হবে, ঠিক আছে। তো 10 পয়েন্ট করতে হলে আমাদের মোটামুটি 200টা আর কি টাস্ক, মানে আমরা যদি করি আমাদের মানে 10 পয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে। 200 টাস্ক করলে অটোমেটিক 10 পয়েন্ট হয়ে যাবে। তো আমার এখানে 4 পয়েন্ট আছে, তাই এখন আমি উইথড্র নিতে পারবো না। তবে এই সাইডটা থেকে 100% পেমেন্ট দেয়, ঠিক আছে। এটার পর ক্লিক দিয়ে দেখেন আমার সব কিছুই অ্যাড করা আছে। উইথড্র নেওয়ার জন্য আমি আপনার ট্রাই করে দেখাই। তাও এই দেখেন যে এখানে উইথড্র মানি লেখা আছে, উইথড্র মানির পর ক্লিক দেবো। দেখেন ক্লিক দিলাম, এখানে মিনিমাম $2 উইথড্র নেওয়া যায়। দেখতে পাচ্ছেন যে $2 উইথড্র নেওয়া যায়, কিন্তু এখানে দেখেন এখানে বলেই দিচ্ছে যে এখানে একটু জুম করে দেখাই আপনার, দাঁড়ান। এই যে এখানে পেয়ারে যদি আমরা উইথড্র নিতে যান, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 10 রেটিং লাগবে। দেখেন প্রত্যেকটাই এখানে এক এক রেটিং লাগবে। দেখেন যে নিচেরটাও 10 রেটিং, এটা দেখেন কি, এটা ব্যাংক, তারপর এর উপরেরটা কি আছে রাশিয়ান ব্যাংক দুটো। আমরা পেয়ার বাংলাদেশ থেকে পেয়ার আর ওয়েব মানিতে নিতে পারবো, কিন্তু দুইটাতেই কিন্তু আমাদের 10 পয়েন্ট করে থাকতে হবে। দেখেন যে এখানে পয়েন্ট আছে, এই পয়েন্টটা বাড়াতে হবে। তো মোটামুটি 200 কাজ করলে আপনার এখানে 10 পয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখানে উইথড্র মানি পর ক্লিক করলে এখানে আপনার পেমেন্ট দিয়ে দেবে। তো এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই এটার তো পেমেন্ট প্রুফ দেখালেন না। তো পেমেন্ট প্রুফের থেকেও বড় একটা প্রুফ আপনার দেখাচ্ছি আমি, একটু ওয়েট করেন। আমার অ্যাকাউন্টে কিন্তু এখানে $14 আছে, এখানে $4 আমার করা, ঠিক আছে। আর বাকি $10 আমি একজনের রেফারেল থেকে পাইছি, সেটা দেখাই। তো এতে মাই রেফারেলের ভিতরে আসবো, এসে এখানে এতে অল রেফারেল সিলেক্ট করব। অল রেফারেল সিলেক্ট করার পর যে দেখতে পাচ্ছেন একটু ট্রান্সলেট করে না, ট্রান্সলেট হয়ে গেছে। এখানে আমি টোটালের পর ক্লিক দেবো, দেখেন টোটাল লেখা আছে। তো দেখতে পাচ্ছেন এই যে এই লোক যে এখানে দেখেন MM Manik 12, ঠিক আছে। এ আর কি আমার রেফারেল থেকে কাজ করছিল, এর থেকে আমি টোটাল $10 এখানে রেফারেল বোনাস পাইছি। এবং দেখতে পাচ্ছেন এর অ্যাকাউন্টে 288 আর কি মানে রেটিং রয়েছে। তাই মনে হয় অনেক দিন ধরে কাজ করছে, না অনেক দিন না, বেশি দিন কাজ করে নাই এ, কিন্তু প্রচুর কাজ করা করছে। তা আমি রেফারেল থেকে $10 পাইছি, তার মানে এই সাইটটার রেফারেল কমিশন হচ্ছে 5% কি 2%, তাই 5%ই ধরলাম। তা এখানে 10 গুণ, তাহলে এখানে 5% হলে এখানে 20 দিতে হবে, ঠিক আছে।
এখানে 10 গুণ এখানে 20, ঠিক আছে, 200 এখানে, তার মানে এই ছেলে এই সাইটটা থেকে $200 ইনকাম করছে, তার বদলে আমি এখানে $10 আর কি রেফারেল কমিশন পাইছি। তা আশা করি আপনারা বুঝতে পারছেন, $200 কেউ পেমেন্ট না পাইলে এই সাইটে আর কি কাজ করতো না, $1-2 উইথড্র মানে পেমেন্ট না দিলে কেউ $200 পর্যন্ত কাজ করতো না। দেখেন এই যে 288 এর জাস্ট ই আছে, রেটিংই আছে এখানে, আর এখানে আমি $10 জাস্ট রেফারেল কমিশনই পাইছি। অর্থাৎ এটা কিন্তু 100% ট্রাস্টেড সাইট এবং আপনি ইউটিউবে সার্চ দিলে অনেক ভিডিও পেয়ে যাবেন। এটারও আমি দেবো রেফারেল কমিশন। তো আমি এতদিন মানে অন্য কাজের জন্য আর কি কাজ করতাম না এই সাইটে, তো এখন যেহেতু টিকটক পেতে ভালো একটা কাজ করা যাচ্ছে না মোবাইলে, তাই মোটামুটি আমি সামনের সপ্তাহে আপনার এই সাইটটার পেমেন্ট প্রুফ দেবো আমার ইউটিউব চ্যানেলেই। তার কারণ আমি 2-3 দিন কাজ করলে আমার এখানে 10 রেটিং পয়েন্ট হয়ে যাবে। আমার যেহেতু প্রায় 150টা মতো আপনাদের এই টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, তো মোটামুটি আমার 150টা না, একটা আছে 58টা আর একটা আছে 130টা, তাহলে আমার কত ইনকাম হবে আমি আপনার দেখা দিই। 130 প্লাস 58, টোটাল আমার 188টা অ্যাকাউন্ট। এক এক অ্যাকাউন্টে আমি ধরলাম এক একটা অ্যাকাউন্ট থেকে ধরেন আমার ইনকাম হবে 112 করে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে এই যে এটা দেখেন 188 গুণ 0.122, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে $21 ইনকাম হবে টোটাল। অর্থাৎ আমার যে 150টা অ্যাকাউন্ট থেকে আমার $21 ইনকাম হবে। তাই এটা আমার $21 ইনকাম করতে আমার জাস্ট একদিন সময় লাগবে, তার কারণে এখানে কাজ করতে বেশি সময় লাগে না। তাইগুলো আমার একদিনই আমার $21 হয়ে গেলো, আবার এক সপ্তাহ পর আবার $21 আমি করতে পারবো। অর্থাৎ কাজ কিন্তু রেগুলার আসে না। অর্থাৎ যেগুলো আমরা এই সাইড থেকে দেখেন যেখানে টেলিগ্রামের যে 20-30টা কাজ আছে এগুলো করে কমপ্লিট করে ফেললাম, আবার এক সপ্তাহ পর আবার 20-30টা কাজ আসবে এরকম। অর্থাৎ এখানে আমাদের যত অ্যাকাউন্ট থাকবে, দেখেন এখানে আমার অনেকগুলো অ্যাকাউন্ট আছে, যত অ্যাকাউন্ট থাকবে যার যত তার তত বেশি ইনকাম। তো অনেকেই আমার কাছে আগের ভিডিওতে ওই সাইটের পেমেন্ট প্রুফ চাইছিলেন, তো আমার এখানে অ্যাকাউন্টে ডলার আছে কিন্তু এখানে রেটিং না হওয়ার জন্য আমি লাইভ পেমেন্ট প্রুফ দিতে পারিনি। তো আমি নেক্সট ভিডিওতে যেহেতু এখন থেকে কাজ শুরু করছি, নেক্সট ভিডিওতে এটা কিন্তু লাইভ পেমেন্ট প্রুফ দিয়ে দেবো। আর এই যে সাইটটার বট, এই সাইটটার বটের প্রাইস হচ্ছে 250 টাকা। অর্থাৎ যারা আমার রেফারেল থেকে এই সাইটটায় হচ্ছে মানে জয়েন করবে, মানে অ্যাকাউন্ট খুলবে, তাদের জন্য হচ্ছে 250 টাকা। যারা রেফারেল বাদে জয়েন করবে তাদের জন্য 300 টাকা। একেবারে অল্প রেট দিছি। আর যাদের হচ্ছে মোটামুটি 20টা কমপক্ষে মানে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে তারাই বট নেবেন, আর যাদের 5-6টা কি 10-12টা আছে তারা হাত দিয়েই করতে পারবেন, শুধু বট নিয়ে টাকা নষ্ট করে আপনার দরকার নেই। যাদের অনেক অ্যাকাউন্ট, যাদের হাত দিয়ে করতে অনেক সময় লাগবে তারা বটটা নিন শুধু, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।